বন্ধুরা, সবাই এই ফলটা কারা কারা খেয়েছেন আর নাম কি? আমি তো বলি জামরুল, আপনারা কি বলেন জানি না। আমরা ছোটোবেলায় তো এটা গ্রামে আমাদের অনেক গাছ ছিল, খুব চুরি করে খেয়েছি। এখন দেখা যাচ্ছে না, খুব কম। আর আমি আজকে নিরামিষ বিরিয়ানি করলাম। আজকে কি কি দিয়ে করলাম? আজকে করেছি সোয়াবিন দিয়ে। আর সোয়াবিন দিয়ে আমি কোনোদিন করিনি, আজকে ফার্স্ট করলাম, কিন্তু খুব ভালোই লাগলো খেতে। আর সোয়াবিন আর পনির দিয়ে করেছি। আর এই যে এটা হচ্ছে শুকনো দুধ, সেটাকে আমি দুধটাকে গুলে নিয়ে এক কাপ ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি কেওড়ার জল আর আতুর আর দুই তিন ফোঁটা আর গোলাপ জল। আর একটা বাটিতে মশলা করে রেখেছি, ওর মধ্যে আছে দই আর জিরে বাটা, ধনে বাটা আর একটা মাত্র লঙ্কা আর অল্প সামান্য একটু আদা, বেশি না কিন্তু, আদা না দিলেও চলে, কিন্তু আমি দিয়েছি। আর প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা বিরিয়ানিতেও যাবে আর আলুর দমও হবে। আমি এটাকে সোয়াবিনটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি, সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে ভালো করে চিপে নিয়েছি। আর এদিকে পনিরটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পনিরটাকেও ভেজে নিব, সোয়াবিনটাকেও ভেজে উঠিয়ে নিব। আর এদিকে আলুটাকেও সেদ্ধ করে রেখেছি, আলুটাকে আমি সেদ্ধ করে উঠানোর পরে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে লবণ দিয়ে সেদ্ধ করেছি, আবার লবণ দিয়ে একটু হালকা লবণ দিয়ে আবার ভেজেও নেব। ফুড কালার ছিল না বলে একটু হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ফুড কালারটা দিলে কি সব বিরিয়ানিটাই একটু লাল লাল হয়, ভালো লাগে। তো আমি ফুড কালার ব্যবহার আমার বাড়িতে ছিল না, আর আমি ওই জন্য হলুদ দিয়েছি। আর এদিকে যে কেওড়ার জলটা আছে আর আতরটা আছে, সেটা কিন্তু ভাতেও যাবে এক চামচ করে। এক চামচ করে দিলে ভাতের স্বাদটা হয়। ভাতের মধ্যে একটু ঘিও দিতে হবে, আবার একটু সাদা তেল দিতে হবে। তারপরে তো স্টার, এলাচ, তারপরে লবঙ্গ, দারচিনি এগুলো তো দিতেই হবে। আর আমি সবগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে আগে মশলাটাকে ভালো করে কষলাম। কষে নিয়ে আলু, সোয়াবিন আর পনিরটাকে দিয়ে বেশ করে ভালো মতো কষলাম। কষে নিয়ে যেটা বিরিয়ানির মশলা ছিল সেই মশলাটা কিন্তু আমি বিরিয়ানিতে একদম ডাইরেক্ট দিই না, সেটা আমি এই যে গ্রেভির সাথে আমি মিক্সড করে দিলাম শেষের দিকে। দিয়ে এটাকে বেশ ফুটাতে হবে একটু সুন্দর করে, কালার ছেড়ে দেবে, দারুণ লাগে খেতে, এমনি খেলেই ওটা মন ভরে যাবে খেয়ে। তারপরে এই যে বিরিয়ানি আমি ভাত হয়ে গেছে, বিরিয়ানিটা বিরিয়ানিটা আমি রেডি করছি। বিরিয়ানির মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, মানে ভাতের উপরে দিয়ে দিলাম ঘি, তার উপরে আমি গর্ত করে দিয়েছি মাঝখানে, কিন্তু তিনটা লেয়ার করতে হয়, আমি কিন্তু তিনটা লেয়ার করি না, একটাই হয়, সেটা মাঝখানে আমি বেশ ভালো করে গর্ত করে নিই। আর এই যে গ্রেভিটা যে আমি করেছি সেটা কিন্তু একদম সম্পূর্ণ মাঝখানে দিয়ে দেবো যতটা আছে। আর এটা কিন্তু বেশি ঝোল ঝোল করা যাবে না, বেশি আবার শুকনো শুকনো করা যাবে না, ভাত অনুযায়ী করতে হবে যাতে ভাতে সোপটা করে আর ভাতটা যেন খুব ভেজাও না হয় আর খুব একদম শুকিয়েও না যায়, সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। তাহলে বিরিয়ানির একটা আলাদা রকমের একটা ইয়ে আসবে, মানে খেতে একটা স্বাদ আসবে, তারপর খেতেও থালাতে বেড়ে খেতেও ভালো লাগবে। আর এই যে তার উপরে আমি দিয়ে দিলাম ওই দুধটা যে গুলে রেখেছিলাম সেই দুধটা। আর তারপরে কি করলাম, হাঁড়িটা একটু বড় সাইজের ছিল আর মাত্র আমার দেড় কিলো চাল ছিল ওখানে, ওই জন্য হাঁড়িটা বড়, সাইডে অনেক জায়গা। আমি কি করলাম, পাশ থেকে চা ভাতগুলোকে উঠিয়ে উঠিয়ে ওটাতে ঢাকা দিয়ে দিলাম। কেন লেয়ার করা থেকে এই বেশ আমি এই এটাই করলে আমার বেশি ভালো হয়, মিক্সড করতেও আমার সময় লাগে না। তো এবার কি করলাম, আমি বেশ ভালো করে ওগুলোকে সব ঢেকে দিলাম সাইড থেকে ভাত নিয়ে নিয়ে। তারপরে একটা ঢাকা নেব, ভারী ঢাকা, সেই ঢাকাটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এদিকে জল কিন্তু ফুটছে, গরম জল টকবক করে ফুটবে কিন্তু সসপ্যানে। এবার ভাতের হাঁড়িটা আমি গরম জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর তার উপরে একটা ভারী কোনো কিছু দিতে হবে বা আটা দিয়ে মুখটাকে বেঁধে দিতে হবে। তো আমি আটা দিয়ে বাকি মানে আটা দিইনি, আমি কিন্তু প্রেশার কুকারে জল দিয়ে ওটাকে ওয়েট ফুল করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। বেশ পাঁচ দশ পনেরো মিনিট থাকবে, তারপরে নামিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপরে ভাতটা বেড়ে সবাই মিলে খাবেন। লবণ যদি একটু কম থাকে তাহলে একটু ছিটিয়ে নেবেন। আর আর তার সাথে থাকবে ল আলুর দম, ওহ ফাটাফাটি নিরামিষ। তো আমার রেসিপিগুলো কেমন লাগে?